বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, আপনাদের কাছে আমি দুয়া যেন চাই, আপনাদের দুয়ায় আমার সুস্থ হইয়া যেন যে যায় ভাই। এক যে ছিল গরিবপুরের গরিব সন্তান, রাজমিস্ত্রির কাম করিয়া করত ভিডিওর কাম, আরো কিছু কাম ছিল তার হইতো যে ভাইরাল বন্ধু হে। অবশেষে আস্তে আস্তে পরিচয় হইল, আপনাদের দোয়ায় আমার ভাইরাল যে হইল। কপাল দোষে আজকে ভাই তো হাসপাতালে রইল বন্ধু হে। আপনাদের কাছে সবাই দোয়া যেন চাই, আপনাদের দোয়ায় ভাইও সুস্থ হইয়া যায়। আপনারা সকলে করবেন দোয়া ভাই দোস্ত হে।